আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। 2024 সালের শেষ রবিবার আজ, আর আজকে হাটটা আশা করি ভালোই জমজমাট হবে। আজকে সকাল সকাল চলে আসলাম পাখির হাটে। আজকে কিন্তু অনেক ধরনের পাখি আসবে, কবুতর আসবে, হাঁস মুরগি আসবে। আর এটা হলো টঙ্গী পাখির হাট, সেনা কল্যাণের পাশেই কিন্তু আপনার এই হাটটি জমে। আপনার এটাকে মনে হয় বাটা 3 নাম্বার গেট, ইজতেমার 3 নাম্বার গেট বলা হয়। এই রোডে কিন্তু এই হাটটি জমজমাট থাকে। তো সকাল সকাল কিন্তু অনেক ধরনের পাখি আসতেছে এই হাটে। আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক ধরনের পাখি থাকবে এই ভিডিওতে, দাম বলার চেষ্টা করব সম্পূর্ণ। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে ধন্যবাদ। আমাদের Ragi pakhi ইউটিউব চ্যানেল অসাধারণ সুন্দর কিছু পাখি রয়েছে, যেটা রয়েছে উপরে একটা লরি, একটা সানকনুর।
আচ্ছা, কিন্তু
এটা কিন্তু সুপার টেম, এটা কিন্তু রেনবো লরি, বয়স 2 মাস প্লাস, আপনার হাতে একদম চলে আসবে। আর দাম চাওয়া হচ্ছে 15,000 টাকা। যদি আপনি নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর হয় কিন্তু। দেখেন শরীর থেকে নামে না।
হাজার টাকা চাওয়া হচ্ছে লরিটা।
আপনি তো চান যে আপনি তো কারো লাগে লরিটা, তাহলে নিতে পারেন। খুবই সুন্দর একটা লরি পাখি এখানে রয়েছে। সানকনুরের একটা বেবি, একদম দেখেন মুখটা লাল, একেবারে লাল কিন্তু। বেবিটার বয়স প্রায় 2 মাস, নিজে নিজে খেতে পারে। আপনারা চাইলে হ্যান্ড ফিডিং করতে পারেন। এটার দাম পড়বে আপনার মাত্র 15,000 টাকা। আর একটা সুপার টেম একটা লরি রয়েছে, যেটা কথা বলতে পারে, খুবই সুন্দর রেনবো লরি, খুবই সুন্দর একটা লরি রয়েছে। এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা। এর পাশে একটু নিচে নামলে দেখবো একটা টিয়া পাখি রয়েছে, মেল এলবিনো রেড আই পাথর চোখের। এই মেলটা পড়বে আপনার 20,000 টাকা, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। এরপর এখানে পাইনাপেল কোন রয়েছে, দেখেন এখানে 3 পিস রয়েছে, 5,000 টাকা পেয়ার। এখানে একটা ময়না পাখি রয়েছে, যেটা 8,000 টাকা চাওয়া হচ্ছে। নিতে চাইলে যে স্ক্রিনে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে ময়নাটা ক্রয় করতে পারেন। আমাদের কাছে হরিয়াল কুকুর রয়েছে এক জোড়া, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। গরুটার দাম চাওয়া হচ্ছে মাত্র 12,000 টাকা, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। বাচ্চা সহ হরিয়াল কুকুর আছে, ওইটা নিতে পারেন চাইলে। এখানে সানগুলোর বেবি রয়েছে 13,000 টাকা পার পিস, খুবই সুন্দর সুন্দর সানগুলোর বেবি রয়েছে। জাবা রয়েছে আপনার 2,000 টাকা জোড়া জাবা রয়েছে। এখানে লাভবাট রয়েছে 5,000 টাকা পেয়ার। কারণ নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারেন। টঙ্গী পাখির হাটটি কিন্তু মোটামুটি ভালো জমজমাট হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব। ভাই বকরা কত ভাই? বকটা
জোড়া 1200।
1200 টাকা জোড়া ভাই না? বয়স কেমন ভাই এগুলার?
বয়স বলতে পারি না ভাই।
বলতে পারেন না? না কম টম হবে না একদম?
কম টম হবে।
এখানে একটা তোতা পাখি রয়েছে ভাই, কত টাকা ভাই?
2500 টাকা।
ছেলে পাখি, কথা বলে
হালকা।
2500 না? আর এই যে গুগু পাখিগুলো ভাই, আচ্ছা, এই আঁশের বাচ্চাগুলো কি আস ভাই?
জোড়া 800। দেশীয়।
এটা কত টাকা ভাই?
জোড়া 300 টাকা।
ফোন নাম্বারটা তো বলবেন।
0182 663 88 26।
0182 663 88 26। লোকেশন?
নরসিংদী।
এইটা হচ্ছে ভাইয়া আপনার মেনকুনের বেবি।
আচ্ছা, কতদিন বয়স?
মেনকুন সম্পর্কে হয়তো ধারণা আছে, সব থেকে বড় জাতের যে বিড়াল হয় এটা হচ্ছে মেনকুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা বাবা হচ্ছে মেনকুন, মা হচ্ছে পার্সিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা যাচ্ছেন এটা?
ওর বয়স 2.5 মাস। ওর আস্কিং প্রাইস হচ্ছে 16,000 টাকা। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 15,000 টাকা আসবে।
ধন্যবাদ ভাই, লোকেশনটা ফোন নাম্বারটা শেয়ার করেন।
লোকেশন হচ্ছে মিরপুর 1, মোবাইল নাম্বার 01795826900।
আচ্ছা, Delivery system
Delivery system হচ্ছে ভাইয়া ঢাকা মেট্রোর ভিতরে ডেলিভারি চার্জ 1000 টাকা, ঢাকা মেট্রোর বাইরে লোকেশন অনুযায়ী ডেলিভারি চার্জ হয়ে থাকে।
অনেকে প্রতারণার শিকার হয় অনলাইনে ভাই,
অনেকেই হচ্ছে ভাইয়া ওরা একটা চাল কাটায় যে 390 টাকা, ফেসবুক পেজে 390 টাকা ডেলিভারি চার্জ।
ফেসবুক পেজে
এটা হচ্ছে প্রতারণার একটা সিস্টেম।
এটা
কারণ আপনি চিন্তা করেন যে ঢাকা মেট্রোর ভিতরে যদি আপনি সিএনজি নিয়ে ঘুরেন তাহলে আপনার মিনিমাম 500 থেকে 600 টাকা লাগবে।
তারপরে অনেক টাকা লাগে।
তো ওরা 390 টাকায় তারা আপনাকে ডেলিভারি দিতে পারে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা আমরা একটু লোভে পড়ে যাই কম শুনে।
বুঝতে পারছি। আচ্ছা
এটা কখনোই কেউ লোভে পড়বেন না, পার্সিয়ানের দাম এত কম হয় না, সর্বনিম্ন 10,000 টাকা হয় পার্সিয়ানের দাম।
আচ্ছা,
আর সাধারণত হচ্ছে কি আপনি যখনই দিবেন যে এগুলো হচ্ছে অ্যাডাল্ট মেল ফিমেল।
এইগুলা কার আপনার? আচ্ছা, আমি একটু দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই ভাই, এখানে হচ্ছে আপনি দেখেন এই যে হাই কোয়ালিটির ফিমেল এগুলো ভাই, এগুলো পার্সিয়ান।
আচ্ছা, এটা কি মিউটেশন? পার্সিয়ান না?
জি
আচ্ছা আচ্ছা, নিচে এটা কি ভাই?
ভাই, এটা হচ্ছে পার্সিয়ান শর্ট কোটের।
আর শর্ট কোট, আর এটা লং কোট না?
জি, এটা লং কোটের, দুইটা ফিমেল।
কত টাকা যাচ্ছে না?
হ্যাঁ, এটা হচ্ছে 18,000 চাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 15,000 রাখবো।
কত টাকা যাচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এটা কি মেডাল মেল, বয়স
আর এটা 10,000 টাকা ভাই। আর এখানে হচ্ছে এগুলো অ্যাডাল্ট মেল ভাইয়া। জি, ওদের বয়স হচ্ছে 12 মাস প্লাস।
কত টাকা যাচ্ছে না?
এখানে তিনটা মেল আছে ভাইয়া, একটা জিঞ্জার আছে দুইটা, নিচেও আছে, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো খুব হাই কোয়ালিটি এবং হাই ব্রিডের মেল ভাই।
কেমন চাচ্ছেন এটি?
এগুলো 18,000 টাকা পার পিস চাচ্ছি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 16,000 করে রাখবে।
16,000 টাকা রাখবেন না?
জি, ফোন নাম্বার 01795826900, location Mirpur 1।
ফোন নাম্বারটা তো আবার একটু বলে দেন। হ্যাঁ দর্শক, আমি কিন্তু বারবার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে আপনারা বিড়াল কিনবেন। অবশ্যই যাদেরকে পেজ দেখবেন, যারা সবসময় নিয়মিত হাটে আসে তাদেরকে অ্যাডভান্স দেবেন। হয়তো কোনো রকম আপনার অ্যাডভান্স আটকে গেলে আপনি হাটে আয়া ধরতে পারবেন। হ্যাঁ, এর জন্যই হাটে যারা ভিডিও দিবে তাদের কাছ থেকে অনলাইনে কেনার চেষ্টা করবেন সবসময়, তাহলে প্রতারণা থেকে আপনারা বাঁচতে পারবেন। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এখানে ফুল টাইম দুইটা টিয়া পাখি রয়েছে, এটা হলো ফিমেল। দেখেন ব্রিডিং করার জন্য একদম পুরা রেডি, যদি লাগে কারো যোগাযোগ করতে পারেন। ফুল টাইম, একেবারে ফুল টাইম। দেখেন, দেখছেন ফুল টাইম দুইটা আপনার এলবিনিও ফিমেল, খুবই সুন্দর দেখছেন। আর এখানে একটা ফুল টাইম চন্দনা টিয়া, দেখেন লেজটা কি লম্বা, ওরে বাপরে বাপ, দেখছেন একদম, দেখছেন এই যে ও চলে আসবে এখানে, দেখছেন ফাইন, কিন্তু অসাধারণ সুন্দর কিন্তু, দেখছেন দেখছেন সুপার দুইটা পাখি রয়েছে, সুপার, দেখছেন।
এইদিকে এইদিকে, এই যে মিটু মিটু মিটু, এই যে টিয়া পাখি মিটু।
করবেন এটা বান্দা আছে, জোড়া 5000।
আসসালামু আলাইকুম
হ্যাঁ জোড়া জোড়া,
ভাই, কোনটা 5000 ভাই?
এটা জোড়া 6000।
এটি কত? এটি কত?
এটি 6000 সাজানো।
এটি কত করে ভাই?
এই জোড়া ভাইয়া 5000 টাকা
মাত্র? একটু কম রাখা যায় না ভাই? একটু কম রাখা যায় না?
নিলে 4500 ঠিক, এটা আপনার জন্য ভাইয়া।
আরে যে এইটা ভাই।
এটা ভাইয়া নিলে 3500 নিলে একদম 3000 টাকা ফিক্স।
আচ্ছা, আর এটি ভাই?
এটা হলো আপনার 4000 টাকা জোড়া, 4000।
আচ্ছা, আর ভাই যাবা?
যাবা 1500 টাকা ভাইয়া।
আচ্ছা, আর এই লাম্বারটা ভাই?
এই লাভবাটা এই যে একটা ডিম আছে দেখছেন, আরো লোট আছে, এই যে দেখেন লোট।
হ্যাঁ, আচ্ছা, আপনি এনে পারছে, আপনি এনে পারছে।
এই জোড়াটা না ভাইয়া, যার কাছ থেকে নিয়েছি লোট দেখেই আমি নিছি, লোট আছে, একটা ডিম পারছে।
আচ্ছা
এই জোড়াটা হলো আপনার 4500, 4000 নিলে একদম 4000।
আচ্ছা, কোকাটেল
পকাটা হলো লটিনো পাল্টা 3500 টাকা।
নাম্বার হলো এটা না?
নাম্বার পাখির ঘর, এই যে দেওয়া আছে নাম্বার।
ধন্যবাদ।
ঠিকানা হলো খাপাড়া টঙ্গী পশ্চিম থানা, লেসন আইডিয়ালের পাশে।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
পাখি কিনতে পারবেন, বিক্রিও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
চাইতেছেন বাকি?
হলুদ ইউইং অফলাইন যেগুলো পিঠে হলুদ, ওগুলো হলো 7000, আর গ্রিন অফলাইন হলো আর হলো
আরে লাল চোখ হলুদটা।
এভারেজে যা আছে 6000 টাকা জোড়া।
আচ্ছা, আর এইগুলা কি পাখি?
এগুলো গ্রিন অফলাইন 6000,
6000 টাকা না? আর এটা?
6000,
আচ্ছা, আর কি আছে? কোকাটেল আছে না? কোকাটেল কত করে আছেন?
5000 টাকা জোড়া। দুই
5000 টাকা জোড়া না ভাই? আর বাজিগার?
এই আর কি। বাজিকার যা আছে আপনার হলো 200 টাকা পিস।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন,
01937154767।
লোকেশনটা কোথায়?
লোকেশন আগারগাঁও তালতলা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা ভাই, কেমন আছেন ভাই? কোকাটেল কত কত কত?
এটা মাস্টার পেয়ার, একবার ডিম বাচ্চা করা,
মাস্টার পেয়ার মানে কি?
ডিম বাচ্চা করা।
আগে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ
আচ্ছা, বাঙ্গা কইেন, কুইলা কইেন। আর লাভবাট, লাভবাট
কচি পোকা তো। হ্যাঁ লাভবাট কোন পেয়ার?
হলুদ গুলো কত রে ভাই?
এটা 3500, হলুদ 4000, এটা 5000।
আর গ্রিন পিস আর অফলাইন, হ্যাঁ কত?
হ্যাঁ 5000, 5000।
আচ্ছা, ডায়মন্ড অফ।
ডায়মন্ড হবে 1000।
আর এই যে বেঙ্গলি, বেঙ্গলি, বেঙ্গলি।
এটি 600 টাকা জোড়া।
আচ্ছা, 600 টাকা জোড়া না? আচ্ছা, আর কি আনছেন ভাই? বাজিগার? ও আল্লাহ, অভাব নাই।